আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে দোলনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 70 ইঞ্চি বাই 70 ইঞ্চি। এটা হচ্ছে বেড দোলনা, মানে বিছানা, যেটা কিনা আপনারা বড় মানুষরাও ঘুমাতে পারবেন, আর অবশ্যই বড় মানুষরাও ঘুমাতে পারবেন। এটা ফিট হিসাব করলে 6 ফিটের মানুষ অনায়াসে ঘুমাতে পারবে। 3 থেকে 4 জন, মানে দুইটা বেবি নিয়ে শোয়া পসিবল। এখানে আপনার তিনটা গোল বালিশ আছে আর দুইটা হচ্ছে কোল বালিশ, ঠিক আছে? আর এই যে দেখেন ভিতরে অনেক স্পেস, আর স্পেস তো হবে যেহেতু এটা বেড দোলনা। আর এটা হচ্ছে আমাদের মিরপুরের দোলনা শপ। আপনারা চাইলে এখানে এসে সরাসরি প্রোডাক্ট দেখে কিনে নিয়ে যেতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে 36 ইঞ্চি বউ দোলনা। আর আমাদের দোলনাগুলোতে যেই সুতাগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে পলিস্টিক সুতা। এই যে আপনি দেখেন সুতাগুলো অনেক মোটা এবং অরিজিনাল কালার। আমরা কখনো রং করা সুতা দিয়ে দোলনা তৈরি করি না, এগুলো বাইরে ইম্পোর্ট করা সুতা। আর এই দোলনাগুলো আপনারা চাইলে 5000 টাকাও পাবেন। এরকম 30 ইঞ্চি 36 ইঞ্চি এরকম অনেকে সেল করে 6000 টাকা। ওই সুতার এই সুতাগুলো অনেক ডিফারেন্ট। এই যে আমাদের সুতোগুলো দেখেন একদম অরিজিনাল কালার এবং মোটা। আর যেগুলো আপনারা কম দামে পাবেন সেই সুতোগুলো হচ্ছে অনেক চেকন এবং রং করা সুতা। জি, আমাদের এই সুতোগুলো দেখতেছেন, এই দেখেন একদম ভিতরেও যে কালার বাইরেও ওই কালার। আপনি চাইলে এই পলিস্টিক সুতা আপনি দোলনা কেনার পর 6 মাস পানিতে ভিজিয়ে রাখলেও আপনার একটুও কষ উঠবে না, মানে সুতা থেকে তো রং দূরের কথা, কষ উঠবে না এবং সুতাগুলো পচবে না। আর আপনারা যে সুতি সুতা, রং করা সুতা যে দোলনাগুলো কম দামে পাচ্ছেন এবং আপনারা অনেকেই পারচেস করেন কম দামে, সেগুলো কিন্তু একবার ধোয়ার পরই দেখা যাচ্ছে যে রং উঠে যায়। ইভেন আপনি সাদা ড্রেস পরে যদি ওই সুতার দোলনায় বসেন, ড্রেসে রং লাগে, হাতে রং লাগে। তো বুঝতেছেন তো কি পরিমাণ রং ওঠে। আর এই দেখেন আমাদের প্রত্যেকটা দোলনার সুতা দেখেন একদম অরিজিনাল কালার। আর দোলনা তো আর প্রতিবার প্রতিদিন কিনবেন না, আপনি যদি একটা দোলনা কিনেন আপনার পুরা 20-25 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারেন। আর যদি আপনি যত্ন করেন তাহলে তো বলা যায় সারা জীবন ইউজ করতে পারবেন, কারণ এটা তো আর ইলেকট্রনিক জিনিস না যে নষ্ট হয়ে যাবে।
কি অবস্থা বলেন? কমফোর্ট? পা উঠে বসেন, সমস্যা নেই। কমফোর্ট লাগতেছে? ঠিক আছে।
আমাদের এই যে চায়না ফাইবারের স্ট্যান্ডের দোলনা, এই যে আমাদের বাবলস, এগুলো দিয়ে আমরা প্যাকেজিং করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আর এই যে হচ্ছে আমাদের স্ট্যান্ড, এটা 180 কেজি আপনার ওয়েট ক্যারি করতে পারবে। আর এই দেখেন স্ট্যান্ডের 3 থেকে 4 সাইডে স্ট্রং করা আছে যাতে এটা ওয়েটটা বেশি নিতে পারে। আর সম্পূর্ণ বাবল দিয়ে এটা প্যাকেট করা হয় যাতে কোনো রকম দাগ না পড়ে। আর এই যে হচ্ছে আমাদের কুশন, আমাদের ফাইবার তুলো দিয়ে কুশনগুলো করা সম্পূর্ণ। এবং এই দেখেন চেইন দেওয়া আছে, আপনার চাইলে খুলে দেখতে পারেন কি ধরনের তুলা ফাইবার দেওয়া হয়। আর এই যে বাবলস দিয়ে পেঁচানো যাতে কোনো রকমভাবে বেতিগুলো নষ্ট না হয়।